মানুষ মারা গেলে চোখ খোলা থাকা কিসের আলামত এটা জানলে আপনি অবাক হয়ে যাবেন আমাদের অনেকেই দেখবেন মারা যাওয়ার পর তাদের চোখগুলো খোলা থাকে অনেকে এটাকে খারাপ আলামত মনে করে থাকেন এটা একটা গুরুত্বপূর্ণ আলামত বহন করে এটা যদি আপনি জানেন অবাক হবেন মনে রাখবেন আমাদের সকলেরই তো মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে আল্লাহ রাব্বুল আলমেন জানিয়েছেন কুল্লু নাজিন দা ইকাতুল মাউদ এভরি ওয়ান হ্যাজ টু টেক দ্য টেস্ট অফ ডেথ প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং কি আল্লাহ রব্বুল আলমিন জানিয়েছেন আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া ও ইস্তাগদিমুন মানুষের যখন মৃত্যুর সময় হয়ে যাবে এক সেকেন্ড মানুষ মারা যাবে না এক সেকেন্ড পরেও মানুষ মারা যাবে না সবাই নির্দিষ্ট সময়ে মারা যাবে এখন মানুষ মারা গেলে যে যে চোখ খোলা থাকে এটার ব্যাপারে একটা রওয়ায়াত পাওয়া যায় উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিসটা রওয়ায়াত করেছেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আল্লাহর হাবিব ইসলামের আলাইহি শ্রেষ্ঠ একজন সাহাবী আবু সালামা তিনি যখন ইন্তেকাল করেন ওমে সাল্লামারদুল্লাহ বলেন আবু সালামা ইন্তেকালের পর আবু সালামার চোখটা খোলা ছিল আল্লাহর হাবিব সাল্লাহ উলিয়া সাল্লামকে যখন জানানো হলো ইয়ার সাল্লাহ সাল্লিয় সাল্লাম আমার স্বামী আবু সালামা মারা গিয়েছেন তার চোখটা এখন খোলা রয়েছে এর ব্যাখ্যা কি আল্লাহর আল্লার ইসলাম আবু সালামার কাছে গেলেন কাছে যে আবু সালামার চোখটা নিজের হাত মোবরক দ্বারা চোখগুলো বন্ধ করে দিলেন এরপরে আল্লাহর হাবিব সাল্লনিয়া সাল্লাম বললেন মানুষ যখন মারা যায় তার রুহটা যখন যেতে থাকে মানুষ তখন তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে রুহটা যখন বের হয়ে চলে যায় মানুষ ওই দিকে তাকিয়ে থাকে যার কারণে মানুষের চোখ এইভাবে খোলা থাকে আল্লাহ আকবার অর্থাৎ মানুষ যখন মানুষের রুহটা যখন শরীর থেকে বের হয়ে যায় মানুষ তাকিয়ে থাকে যে রুহটা বের হয়ে চলে গেল ওই সময় মানুষ তাকিয়ে খেয়ে থাকে প্রিয় ভাই আমাদের সকলকে এই জিনিসটা ভোগ করতে হবে এই জন্যই চোখ খোলা থাকে যদি কারো মৃত্যুর পর তাহলে এটা খারাপ আলামত হিসেবে আপনারা কেউ নেবেন না এটা কোনো খারাপ আলামত নয় এটা স্বাভাবিক একটা বিষয় যেটা রসুলের হাদিস থেকে জানা যায় পাশাপাশি মনে রাখবেন মৃত্যুর সময় কপাল ঘামা এরপরে মৃত্যুর সময় যে মৃত্যুর পরে হাস্যোজ্জ্বল চেহারা হওয়া এগুলো সবই পজিটিভ আলামত এবং অনেক বান্দাদের এমন রয়েছে যাদেরকে মৃত্যুর মুহূর্তে অনেক কষ্ট হয় পেরেশানি হয় এটাও আল্লাহর হাবিবের একটা হাদিস থেকে জানা যায় যে অনেক সময় মৃত্যুর আগে আল্লাহ কষ্ট বাড়িয়ে দেন কষ্টের ব্যবস্থা করেন যাতে মৃত্যুর পর গুণা মৃত্যুর আগেই গুনা মাফ করে মৃত্যুর পর চিরস্থায়ী জান্নাত আল্লাহ তাকে দান করে দিতে পারেন সুতরাং মৃত্যু কেন্দ্রিক যে এই আলামতগুলো এগুলো কোনোটাই নেগেটিভ আলামত নয় তবে একটা জিনিস খুব ভালোভাবে মনে রাখবেন সবসময় আল্লাহর কাছে একটা দোয়া মৃত্যু কেন্দ্রিক করবেন তাহলে ইনশাআল্লাহ মৃত্যুটা সহজ হবে মৃত্যুর যন্ত্রণাটাও যে স্বাভাবিক যন্ত্রণা রয়েছে এটা অনেক সহজ হয়ে যাবে আল্লাহর হাবিজাহ ইসলাম যে দোয়া করতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল মাউত ওয়া ফিতনাতিল মাউত মিন আযাবিল ক্ববর ওয়া ফিতনাতিল ক্ববর আল্লাহর হাবিব যখনই দোয়া করতেন তখন মিনিমাম এই দোয়াটা আল্লাহর হাবিব সা আলাইহিস এড করে দিতেন এই দুইটা অংশ এক নাম্বার হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল মাউত হে আল্লাহ মৃত্যুর যে যন্ত্রণা রয়েছে এটা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই আল্লাহু আকবার মৃত্যু যন্ত্রণা থেকে আমি আশ্রয় চাই এবং আল্লাহর হাবিব সা নিজেও তার যখন মালাকাল মৌ যখন তার জান নিচ্ছিল আল্লাহর হাবিজ্লা ইসলাম তখন আল্লাহর হাফিজুল ইসলাম বলতেছিলেন নিশ্চয়ই মৃত্যুর যে একটা কষ্ট রয়েছে এটা সত্য একটা জিনিস অথচ আল্লাহর ইসলামকে সবচেয়ে সবচেয়ে স্বাভাবিকভাবে সবচেয়ে কম কষ্ট দিয়ে রসিসাম যে জানকে কবস করা হয়েছে অথচ আল্লাহর হাবিব সাল্লু আলিয়া ইসলাম তবুও মতকে বলে দিয়ে গিয়েছেন যে অবশ্যই মৃত্যুর একটা যন্ত্রণা রয়েছে সুতরাং আমাদের উচিত আল্লাহর কাছে পানা চাওয়া আল্লাহ আমাদের সঠিক বুঝতান করুন আল্লাহ আমিন